সুধী দর্শকবৃন্দ, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শুনে নেব খনার জীবনী এবং স্বপ্ন সম্পর্কে সুনিশ্চিত ভবিষ্যৎবাণী। আজকে আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে খনার সম্পর্কে অনেক কাহিনী। আসুন শুনে নিই খনার জীবনী। মহিষী খনার জন্মবৃত্তান্ত সম্বন্ধে প্রচলিত গল্প থেকে জানা যায় যে একসময় রাক্ষস ময়দানব লঙ্কা দ্বীপের রাজা ছিলেন, আর তারই কন্যা হলেন খনা। কালক্রমে ময়দানবের শত্রুপক্ষীয় রাক্ষসেরা ময়দানবকে সব অংশে ধ্বংস করেন। শুধুমাত্র খনার প্রতি স্নেহ পরবশ হয়ে তাকে বাঁচিয়ে রাখে আর তার মধ্যে তীক্ষ্ণ বুদ্ধি দেখে তাকে জ্যোতিষশাস্ত্র শেখাতে আরম্ভ করে। খনাও কালে কালে জ্যোতিষবিদ্যায় অত্যন্ত পারদর্শী হয়ে ওঠে। ওই সময়েই মালাবারের চুম্বি গ্রামের অধিবাসী এবং মহারাজ বিক্রমাদিত্যের রাজসভার সভাপণ্ডিত জ্যোতির্বিদ বরাহ মিহিরের একটি পুত্র সন্তান জন্মায় এবং বরাহ তার নামকরণ করেন মিহির। জন্মাবার অল্প সময়ের মধ্যেই বরাহ মিহিরের আয়ু গণনা করেন, কিন্তু গণনায় তার ভুল হয় আর মিহিরের আয়ু মাত্র এক বছর বলে তিনি জানতে পারেন। এই অবস্থায় তাকে বাঁচাতে স্বচক্ষে মিহিরের অকাল মৃত্যু যেন দেখতে না হয় সেই জন্য তাকে একটি তামার পাত্রের মধ্যে রেখে পাত্রটি সমুদ্রের জলে ভাসিয়ে দেন। দৈবযোগে সেই তামার পাত্রটি ভাসতে ভাসতে একসময় লঙ্কা দ্বীপের সমুদ্র তীরের কাছে গিয়ে পৌঁছায়। সেই সময় খনা তার রাক্ষসী সহচরীদের সঙ্গে সমুদ্রে স্নান করছিল। সে ওই তামার পাত্রের মধ্যে ওই সুন্দর শিশুটিকে দেখতে পায় এবং তাকে জল থেকে তুলে নেয়। সঙ্গে সঙ্গে খনা সেই শিশুটির আয়ু গণনা করে দেখে যে তার আয়ু একশো বছর। বাড়ি গিয়ে খনা শিশুটিকে রাক্ষসদের হাতে সমর্পণ করে। রাক্ষসেরাও তাকে লালন পালন করতে থাকে, তাকেও জ্যোতিষবিদ্যা শিখায়। কিছুদিন পরে মিহিরকে উপযুক্ত পাত্র বিবেচনা করে তারা খনার বিয়ে দিয়ে দেয় ওই মিহিরের সঙ্গেই। এইভাবেই মিহির রাক্ষসদের মধ্যে প্রতিপালিত হতে থাকে এবং সেও জ্যোতিষবিদ্যায় অসাধারণ জ্ঞানের অধিকারী হয়ে ওঠে। কিছুদিন কেটে যাওয়ার পর জ্যোতিষ গণনার সাহায্যে মিহির নিজের জন্মবৃত্তান্ত জানতে পারল। ক্রমে নিজের জন্মভূমি দেখার ইচ্ছা তার মনের মধ্যে প্রবল হয়ে উঠল আর সেই কথা সে খনাকেও জানালো। সেই অনুসারে কয়েকদিনের মধ্যেই একদিন মাহেন্দ্রক্ষণ দেখে খনাও মিহিরের সঙ্গে যাত্রা শুরু করলো তার শ্বশুরবাড়ির পথে।
এই খবর প্রধান রাক্ষসের কাছে পৌঁছাতে কিন্তু দেরি হলো না। কিন্তু সেই রাক্ষস এদের যাত্রায় কোনো বিরোধিতা করল না, বরং গণনা করে দেখল যে তারা মাহেন্দ্রক্ষণে যাত্রা করেছে, তাই তাদের কোনো বিপদ হবে না। সে তার রাক্ষস ভৃত্যের হাতে ভূতত্ত্ব, খতত্ত্ব অর্থাৎ আকাশতত্ত্ব ও পাতাল তত্ত্ব সম্বন্ধে তিনখানা গ্রন্থ দিয়ে বলল যে ওদের সমুদ্রের ওই পারে রেখে এসো, আর মিহিরকে একটি প্রশ্ন করো, যদি সে সঠিক উত্তর দিতে পারে তাহলে এই তিনখানা গ্রন্থই তাকে দিও, আর উত্তর ঠিক না হলে পাতাল তত্ত্ব গ্রন্থটি তাকে দিও না। সমুদ্রের পাড়ে পৌঁছবার পর সেখানে তারা দেখল যে একটি গরুর প্রসব বেদনা উপস্থিত হয়েছে। ভৃত্য মিহিরকে প্রশ্ন করল যে গরুর বৎসটির রং কি রকম হবে? মিহির গণনা করে বলল, শ্বেত বর্ণ। কিন্তু গাভীটি কৃষ্ণ বর্ণের বাছুর প্রসব করল। ভৃত্যটি তখন মিহিরকে দুখানি গ্রন্থই দিল আর পাতাল তত্ত্বটি নিয়ে ফিরে এলো। এই ঘটনায় মিহির খুব দুঃখিত হয়ে অপর গ্রন্থ দুখানি সমুদ্রের জলে ফেলে দিল। কিন্তু খনা গণনা করে বলল যে তোমার গণনাই ঠিক, বাছুর শ্বেতবর্ণেরই হবে। অল্পক্ষণের মধ্যেই গরুটি তার জিভ দিয়ে চেটে চেটে বাছুরটির দেহ পরিষ্কার করে দিল, আর দেখা গেল যে যথার্থই বাছুরটি শ্বেতবর্ণের। খনা তখনই গ্রন্থ দুটি জল থেকে তুলে আনবার জন্যে মিহিরকে অনুরোধ করল। মিহির গ্রন্থ দুটি তুলে আনল বটে, তবে তার কিছু অংশ সমুদ্রে ভেসে যাওয়ায় সেগুলো আর উদ্ধার হলো না। আর এই গ্রন্থেই ছিল খনা এবং খনার স্বামী মিহিরের জীবন বাঁচানোর মন্ত্র। এরপরই তারা বরাহের কাছে গিয়ে উপস্থিত হলো আর মিহির নিজের পরিচয় দিল। কিন্তু বরাহ তাদের কথায় বিশ্বাস করলেন না। তিনি আবার গণনা করে সেই এক বছরই আয়ু দেখতে পেলেন। তখন খনা বলল, কিসের তিথি কিসের বার, জন্ম নক্ষত্র করো সার, কি করো শ্বশুর মতিহীন, পলকে জীবন বারো দিন। খনার গণনা দেখে বরাহ আপন ভুল বুঝতে পারলেন এবং খনা ও মিহিরকে ঘরে তুলে নিলেন। মিহিরও অল্প দিনের মধ্যেই রাজা বিক্রমাদিত্যের সভায় জ্যোতির্বিদ হিসেবে বেশ সুনাম অর্জন করল। এরই মধ্যে একদিন রাজা বিক্রমাদিত্যে নিজের সভাপণ্ডিত বরাহকে প্রশ্ন করলেন যে আকাশে কত তারা আছে?
বরাহ এর উত্তর দিতে অসমর্থ হয়ে পুত্রবধূ খনাকে জিজ্ঞাসা করলেন। খনা গণনা করে আকাশের নক্ষত্রের সংখ্যা বলে দিলেন। রাজা বিক্রমাদিত্য খনার এই গণনার কথা শুনে খুবই সন্তুষ্ট হলেন এবং খনাকে রাজসভায় আসবার জন্য বরাহকে আদেশ করলেন। কিন্তু শ্বশুর বরাহ আর পুত্রবধূ খনা দুজনেরই রাজসভায় যাওয়ার আপত্তি থাকায় তাই থেকে বিবাদ সৃষ্টি হয়। আর এই বিবাদ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য খনা নিজের হাতেই নিজের জিভ কেটে ফেলে আত্মহত্যা করল। পরবর্তীকালে কথিত আছে খনার এই জিভের রক্ত টিকটিকিতে পান করেছিল, তাই টিকটিকিও খনার মতো ভূত ভবিষ্যৎ সবকিছুই জানতে পারে। কিন্তু টিকটিকির মুখে যেহেতু কোনো ভাষা নেই, তাই টিকটিকি কারো ভবিষ্যৎবাণী করতে পারে না। কিন্তু অনেক ক্ষেত্রে কোনো কথার মাঝে টিকটিকি ভবিষ্যৎবাণী করে টিকটিক আওয়াজ করতে শুরু করে, যার প্রমাণ আমরা অনেক ক্ষেত্রেই পেয়ে থাকি। এই জ্যোতিষী খনা এমন কোনো বিষয় নাই যার উপর তিনি ভবিষ্যৎবাণী করেননি। তিনি একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে নিখুঁতভাবে ভবিষ্যৎ গণনা করেছেন। আমরা যে দৈনন্দিন জীবনে অনেকেই অনেক রকমের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কেও খনা বিভিন্ন রকমের ভবিষ্যৎবাণী করেছেন, যা আজকে আমরা সেগুলি সুন্দরভাবে শুনে নেব। তবে আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, বা কমেন্টে অবশ্যই জানাবেন খনার জীবন কাহিনী কেমন লেগেছে। আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন শুনে নিই খনার স্বপ্ন দর্শন সম্পর্কে বিভিন্ন ভবিষ্যৎবাণী। প্রথম শ্লোকে খনা গৌরচন্দ্রিকা করেছেন এবং খনা সমস্ত শ্লোকগুলি সংস্কৃত ভাষায় উল্লেখ করেছেন। আমরা এখানে সংস্কৃত এবং বাংলা দুটি উল্লেখ করলাম, তবে বাংলাগুলি বলে দেওয়া হলো আর সংস্কৃতগুলি স্ক্রিনে দেওয়া হলো, আপনারা অবশ্যই একবার দেখে নিয়েন। রাত্রিতে নিদ্রিত সময় প্রথম প্রহরে যে স্বপ্ন দেখা হয় সেই সকল স্বপ্নের ফল এক বছরের ভেতরে ফলে। দ্বিতীয় প্রহরে যে স্বপ্ন দেখা হয় তার ফল সাত মাসের মধ্যে ফলে। তৃতীয় প্রহরে যে স্বপ্ন দেখা হয় তার ফল তিন মাসের মধ্যে ফলে। আর চতুর্থ প্রহরে যে স্বপ্ন দেখা হয় তার ফল পনেরো দিনের মধ্যে ফলে। আর সূর্যোদয়ের সময় যে স্বপ্ন দেখা হয় তাহার ফল দশ দিনের মধ্যে ফলে। আর প্রত্যুষে যে স্বপ্ন দেখা হয় তাহার ফল সেই দিনেই পাওয়া যায়, যদি স্বপ্ন দেখার প্রতিবন্ধক জন্য আর কোনো নিদ্রা না হয়। যে মনুষ্য স্বপ্ন দর্শনের শেষে নিদ্রা না যায়, সেই মনুষ্যের দৃষ্ট স্বপ্নফল নিশ্চয় লাভ হয়। আর স্বপ্ন দেখিয়া কোনো ব্যক্তি পুনর্বার নিদ্রা যাইলে স্বপ্ন দর্শনের শুভ অশুভ ফল নষ্ট হয়। অতএব স্বপ্ন দেখার শুভ অশুভ ফল বলিতেছি, শ্রবণ করো। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পূর্ণ কলসি, ব্রাহ্মণ, অট্টালিকা, পান ও ফুলদাতা বা মালাকার এবং নিত্য ছাতা, পাদুকা এই সকল দেখে, তবে অবশ্যই তাহার লক্ষ্মী লাভ হইবে। স্বপ্নে দধি দেখিলে সন্তোষ লাভ হয়, গোবর দেখিলে ধনপ্রাপ্তি হয়, ঘৃত দেখিলে ক্ষুধা মান্দ হয়, আর সিদ্ধান্ন দেখিলে বিদ্যা লাভ হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দধি ভোজন করে কিংবা গাভী দুগ্ধ পান করে অথবা জলের ভেতরে মৎস্যের গমনাগমন দেখে, তবে তাহার অবশ্যই অর্থ লাভ হইবে। যদি কোনো ব্যক্তি পুষ্করিণীর মধ্যে বসিয়া প্রশস্ত পদ্মপত্রে দধি ও পায়েস ভোজন করিতেছে স্বপ্নে দেখে, তবে সেই ব্যক্তি অবশ্যই পৃথিবীপতি অর্থাৎ সম্রাট হইবে, কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি সূর্যমণ্ডল ও চন্দ্রমণ্ডল স্বপ্নে দর্শন করে, তবে রোগী ব্যক্তি রোগমুক্ত হইবে এবং অরোগী ব্যক্তির সুখ সম্পদ লাভ হইবে। যে নর বা মানুষ স্বপ্নে গাভীর দুগ্ধ পান করে ও দোহাল বা ঘোষ কর্তৃক গাভীকে দোহন করিতে দেখে অথবা জলপান করিতে দেখে, তাহার কীর্তি ও যশ লাভ হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজের দেহের বা অপরের দেহের রক্তপান করিতেছে এইরূপ দেখে, তবে ব্রাহ্মণগণের বিদ্যা লাভ হয় আর অপর জাতির অর্থ লাভ হইয়া থাকে। স্বপ্নে ফলবান ও পুষ্পবান বৃক্ষ দেখিলে তাহার ফল যথা ফল সহ বৃক্ষ দেখিলে বিদ্যা লাভ হয়, আর ফুল সহ বৃক্ষ দেখিলে সুন্দর ধন সম্পত্তি লাভ হয়। যদি কেহ শ্বেত সর্প স্বপ্নে ডান হাতে দংশন করিতেছে এইরূপ দর্শন স্বপ্ন দেখে, তবে সেই ব্যক্তি দশ দিনের মধ্যে ধন লাভ হয়। যদি কেহ স্বপ্নে লাল কাপড় পরা ও রক্ত চন্দনাদি গন্ধদ্রব্য অঙ্গে মাখা এইরূপ বেশভূষাযুক্তা স্ত্রীকে গমন করিতে দেখে, তবে তাহার সর্বপ্রকার লক্ষ্মী লাভ হয় এবং যাবজ্জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কালাতিপাত করে।
যদি কোনো ব্যক্তি অশোক, করবীর ও পলাশ বৃক্ষ ফুলে সুশোভিত স্বপ্ন দর্শন করে, তবে সেই ব্যক্তি অবশ্যই সুখপ্রাপ্ত হয়। যে ব্যক্তি স্বপ্নে বিবাহ ও কুকুরাদি গ্রাম্য হিংস্র জন্তু দেখে এবং গৃহে নটগণের নৃত্য করিতে দেখে, তাহার অবশ্যই মৃত্যু হয়, এতে কোনো সন্দেহ নেই। যদি কেহ স্বপ্নে হরিদ্রা বর্ণ বিশিষ্ট পুষ্পের মাল্য পরিধান ও হরিদ্রা বর্ণ বস্ত্র পরিধান ও হরিদ্রা মানে হলুদ বর্ণ গন্ধদ্রব্যে গাত্রভূষিতা এইরূপ কামিনীকে আপনাকে গমন করিতে দেখে, তবে তাহার অবশ্যই ধনলাভ হইবে। যে ব্যক্তি লৌহ শৃঙ্খল দ্বারা অথবা হস্ত দ্বারা বন্ধন হইতেছে স্বপ্নে দর্শন করে, তবে তাহার পুত্র জন্মিবে এবং অতুল ধন সম্পত্তি হইবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কৃষ্ণবর্ণ বস্ত্র পরিধান ও কৃষ্ণবর্ণ গন্ধদ্রব্য তাঙ্গ শোভিত এইরূপ স্ত্রীতে আপনাকে গমন করিতে দেখে, তবে সেই ব্যক্তি অবশ্যই পীড়িত হইবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শিবলিঙ্গ পূজা করে বা কোনো দেবদেবী প্রতিমা আবাহন করে অর্চনা করে, তবে সেই ব্যক্তির বিবাদে জয়লাভ হবে এবং প্রচুর ধন সম্পদ লাভ হবে। যদি কোনো ব্যক্তি শৌচাচার বিশিষ্ট ব্রাহ্মণকে ও কোনো দেবতা মূর্তিকে স্বপ্নে দেখতে পায়, তবে সেই ব্যক্তির ব্যবহারে জয়লাভ হয় এবং বিপুল অর্থপ্রাপ্তি ঘটে। যদি কেউ স্বপ্নে কুকুর, শূকর, ক্রঞ্চ পক্ষী লাভ করিতে দেখিয়া পুনর্বার নিদ্রা না যায়, তবে তাহার সত্বরই সৎকুল বিশিষ্টা উত্তমা প্রিয়া ভাসিনী কন্যা লাভ হইবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সূর্যের উদয়কালে নিজের মস্তক কাটতে এবং নিজের রক্ত নিজেই মাখিতে দেখে, তবে সেই ব্যক্তি অবশ্যই রাজা হয়, তাহাতে কোনো সন্দেহ নাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রাজা, হাতি, অশ্ব, স্বর্ণ ও ষাঁড় দেখে, তবে তাহার কুটুম্ব বৃদ্ধি পায়। আর যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাভী, অশ্ব, হাতি, অট্টালিকা, পর্বত ওপরে কি বৃক্ষ ওপরে অথবা নৌকাতে আরোহণ করে এবং বীণা ধারণ করিতে, ভোজন করিতে ও ক্রন্দন করিতে দেখে, তবে অবশ্যই ধনলাভ হইবে। যদি কোনো ব্যক্তি প্রদীপ, অন্ন, ফল, ফুল, কন্যা, চক্র ও ধ্বজা এই সকল স্বপ্নে দেখে, তবে সে ব্যক্তি সুন্দরী স্ত্রী লাভ করিবে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোঠা ঘরের মধ্যে আহার করিতেছে ও সমুদ্র পার হইতেছে এইরূপ দেখে, তবে সেই ব্যক্তি দাসকুলে জন্মিলেও রাজা হইবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মূত্রে অভিষিক্ত কি বিষ্ঠাকুণ্ডে মানে পায়খানার মধ্যে প্রবেশ করে, কি রেত পান করে বা নগরে বেশ বা সমুদ্র জল ও রক্ত পান করে এবং মৃত্যু দর্শন করে, তবে অবশ্যই ধনপ্রাপ্তি ঘটবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ফলযুক্ত ক্ষীরি, বৃক্ষ পরি বা অশ্বত্থ বৃক্ষের উপরে একা উঠিয়াছে এইরূপ দেখে, আর এই বৃক্ষ পরে থাকিতেই নিদ্রা ভগ্ন হয়, সেই ব্যক্তি সত্বর অর্থলাভ করিতে পারিবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে অস্ত্রাঘাত প্রাপ্ত হয় বা কীটে দেহ পরিপন্ন হয় এবং ব্রণ কর্তৃক গাত্রে বেদনা উৎপন্ন হয়, অথবা গাত্রে বিষটা মাখে কি রক্ত ধারা পড়ে বা অগম্যা স্ত্রী গমন করে, এই সকল দেখিলে মনুষ্য সংসারে ধন্যবাদ প্রাপ্ত হয়। যদি কেহ স্বপ্নে নরযানে অর্থাৎ পালকিতে আরোহণ করে বা নৌকা দ্বারা নদী পার হইতে দেখে, তবে তাহার প্রবাস গমন হয়, কিন্তু সত্বর সে গৃহে পুনরাগমন করে। যে ব্যক্তি স্বপ্নে তৈল দ্বারা, মধু দ্বারা বা ঘৃত দ্বারা দেহ মর্দন করিতে দেখে, তাহাকে কষ্ট, বদবন্ধন ও দশা ভোগ করিতে হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আপনাকে নাপিত কর্তৃক ক্ষৌর কর্ম করিতে দেখে, তবে সেই ব্যক্তি রোগী হোক আর অরোগী হোক, শীঘ্রই তাহার মৃত্যু হয় এবং তাহার ধন ও পুত্র নাশ হয়। যদি কোনো ব্যক্তি আপনাকে একাকী হরিণ মাংসযুক্ত রথে বা উটে বা মহিষে বা গর্দভে ছাগে বা মেষাদিতে আরোহণ করিতে দেখে, তবে সেই ব্যক্তির অবশ্যই মৃত্যু হয়। যদি কেহ স্বপ্নে নৃত্য করিতে দেখে অথবা বিদেশে গমন করে বা স্বর্ণ কি রৌপ্য দর্শন করে, তবে তাহার আয়ু সংখ্যা দশ মাস পর্যন্ত জনিবে। যদি কেহ স্বপ্নে ভুজঙ্গ অর্থাৎ সাপ, বৃশ্চিক ও জোঁকাদিতে দংশন করিতে দেখে, তবে তাহার শীঘ্রই জয়লাভ ও অর্থলাভ হয়। যদি কেহ দেবগণ গান কি নৃত্য করিতেছেন বা হাসিতেছেন বা করতালি দিতেছেন অথবা মস্তভাবে মৌন আছেন এইরূপে স্বপ্নে দর্শন করেন, তবে অবশ্যই তাহার দেহে পীড়া রোগ ব্যাধি উৎপন্ন হয়। যদি কেহ স্বপ্নে দেবগণ, ব্রাহ্মণগণ অথবা পিতার আলিঙ্গন দর্শন করে, তবে তাহার মনের যে মানস তাহা খুব তাড়াতাড়ি পূরণ হয়। যদি কোনো ব্যক্তি কৃষ্ণবর্ণ, অগুরুচন্দন ও সদ্য মাংস রাজগণ সহ স্বপ্নে দর্শন করে, তবে তাহার নিশ্চয় ধনলাভ হইবে, সন্দেহ নাই।
যাহার দম্ভ সকল ক্ষয়প্রাপ্ত হইয়া খসিয়া পড়িতেছে, এইরূপ স্বপ্নে দর্শন করে, তাহারা তাহার ধনক্ষয় হয় কিংবা দেহে পীড়া উৎপন্ন হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রক্তচন্দন, কাঁসা, ঘৃত, দধি, দুগ্ধ, ক্ষীর, ছানা ইত্যাদি দর্শন করে অথবা আট হাজার হোম করিতেছে স্বপ্নে দর্শন করে, তবে তাহার নিশ্চয় শান্তি লাভ হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আপনাকে গ্রামের শেষ ভাগে কি স্বনগরের শেষ ভাগে বেড়াইতে দেখে, তবে সে ব্যক্তি গ্রাম প্রদক্ষিণে রাজা হয় আর নগর প্রদক্ষিণে পৃথিবীর ঈশ্বর হইয়া থাকে। যে ব্যক্তি স্বপ্নে হাড়গিলা, কাক, গৃধিনী, শকুনি ও শুকপক্ষীর মাংস ভোজন করিতে দেখে, তাহার শীঘ্রই মৃত্যু হয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ভাদ্র মাসে হরিতালিকা পক্ষে নিজ নরমাংস ভোজন করিতেছে, তাহার যে ফল হয় শোনো, যথা পদভোজনে পাঁচশত টাকা লাভ, হস্তভোজনে হাজার টাকা লাভ, মস্তক ভোজনে রাজ্য লাভ বা লক্ষ টাকা লাভ করিবে। কার্পাস তুলা, ভস্ম ও হাড় ভিন্ন সমস্ত শুক্ল বর্ণের বস্তু দর্শনে শুভ ফল লাভ হয়, আর সমস্ত কৃষ্ণ বর্ণের বস্তু দর্শনে অশুভ ফল লাভ হয়। কেবল কৃষ্ণ বর্ণের গরু, হাতি, দেবতা ও ব্রাহ্মণ স্বপ্নে দর্শন করিলে শুভ ফল হইবে। চিন্তাযুক্ত ব্যক্তি, দুঃখে কাতর ব্যক্তি, শোকাকুল ব্যক্তি, পীড়িত ব্যক্তি অথবা কামাতুর চঞ্চল চিত্ত ব্যক্তি, ইহারা স্বপ্ন দর্শনের শুভ অশুভ ফল লাভে সমর্থ হইবে না। পরিশেষে মহিষী খনা বলেছেন, মানবগণের জ্ঞান লাভের জন্য স্বপ্ন দর্শনের সকল শুভ অশুভ বিষয় অজ্ঞাত ছিল, সেই সকল স্বপ্ন দর্শনের শুভ অশুভ ফল প্রকাশ করিলাম। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর যারা নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং পারলে পরে সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।